আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমরা আজকে প্রকৃতি প্রত্যয় ক্লাস সাত নম্বর ক্লাসে আমি কিছু নতুন কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন, আমরা একটা রুল ইতিমধ্যে জেনেছিলাম যে অন্তস্থ জ রেফ মানে জ রেফ সমান জ অথবা হিংস্ন হবে, হ্যাঁ হিংস্ন জ ফলা হবে, হিংস্ন জ ফলা হবে, এইটুকু আপনাকে মনে রাখতে বলেছিলাম। একটা উদাহরণ দেখেন, যে উদাহরণটি বিগত সালে এসেছিল, অনেক পরীক্ষাতে এসছে, যেমন সাহচর্য, সা ও চর্য, সাহচর্য। এখন এর প্রকৃতি প্রত্যয় কি দেখেন, খুবই সহজ। আমি বলেছি এই যে জ রেফ থাকলে জ রেফের পরিবর্তে কি বসবে? অন্তস্থ জ, শুধু জ বসবে অথবা হিংস্ন বসবে, যে কোনো একটা থাকবে, দুইটাই কিন্তু থাকবে না এক জায়গায়, যে কোনো একটা থাকবে। এখন দেখেন আমরা বের করি এর প্রকৃতি প্রত্যয়। দেখেন এই আকার থাকলে কিন্তু আকার বাদ চলে যাবে, পাঠক, তারপর সাহচর্য, তারপরে হচ্ছে আপনার মাধুর্য, এরকম ধরনের উদাহরণে এরকম আকার থাকলে আকার বাদ যাবে। দেখেন এখানে হবে সহ, সহ চর, এই এই র পর্যন্ত, এই যে র পর্যন্ত বসিয়ে দিলাম সহ চর, আর এই আকারটা কিন্তু বাদ যাবে, তাহলে সহচর যোগ কি হবে? অন্তস্থ জ বসবে, অন্তস্থ জ বসবে অথবা কি বসবে? এই হিষ্ণ, এই যে হিষ্ণ এটা বসবে, হিষ্ণ জ, এই জ ফলা, হিষ্ণ জ ফলা, এই দুইটা তো একসাথে থাকবে না, যে কোনো হয় অন্তস্থ জ থাকবে আর নয় হিষ্ণ জ ফলা থাকবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আর একটা উদাহরণ দিই, যে উদাহরণটা আপনার আপনার বিগত সালের প্রশ্নই এগুলো আর কি। যেমন মাধুর্য, দেখেন আপনারা এটা কিন্তু পারবেন এখন, মাধুর, মাধুর্য।